জয় মা মনসা, জয় মা পদ্মাবতী বিষহরি জয়। আজকে মাকে আবার একটা নতুন নতুন বলবো না, এই শাড়িটা আগে পরাতাম, কিন্তু আপনাদের জন্য আজকে ফার্স্ট মায়ের ভিডিও এই কাপড়ে, এই শাড়িতে। এই শাড়িতে আগে আপনাদের কখনো আমি ভিডিও দিয়ে দিইনি। তো ভীষণ গরম পড়েছে, তাই এটা একটা পুরনো পাতলা শাড়ি ছিল, তাই মাকে পরিধান করিয়েছি। তো সবাই কেমন আছেন? মায়ের আশীর্বাদে আমি বিশ্বাস করি। মায়ের কাপড়টা দেখুন কি সুন্দর। আশীর্বাদ করুন, মায়ের আশীর্বাদে সবাই যেন ভালো আছে, এটা আমি বিশ্বাস করি এবং ভরসা করি। আজকে মাকে কাপড়টা চেঞ্জ করে আবার নতুন করে পাল্টিয়েছি, মায়ের চুলটাও ঠিকঠাক করেছি আর পাতলা করে একটা শাড়ি, পুরনো শাড়িটা পরিয়েছি। কিছুদিন থাক, তারপরে আবার সামনে মাসে আবার নতুন করে আবার আলাদা কাপড় দেব। এই যে মায়ের কাপড়গুলো চেঞ্জ করে রেখেছি দেখুন। তো এগুলো সব আবার কাচতে দেব। এগুলো সব মাকে পরিয়েছিলাম। এই যে মায়ের শাড়ি, এই যে মায়ের সব ওড়না টোড়না রয়েছে, আর এই যে এগুলো সব আবার আলাদা করে দেব। তো এদিকে বজরংবলী, আমার তো সবই আপনারা জানেন, যারা লাইক কমেন্ট শেয়ার করছেন, মা জগৎজননী তুমি যেন সবার মঙ্গল করো। আজকে প্রচুর ফুল এনেছি, অন্যান্য দিন দেখানো হয় না, আজকে একটু সময় পেয়েছি তাই আপনাদের সাথে আমি শেয়ার করালাম। এতে গরমের সময় একটু গন্ধওয়ালা ফুল দিয়ে পুজো করবো না তা তো হয় না। হলুদ অ্যালামুন্ডা রয়েছে, একটুখানি প্রমেলিয়া ফুলও রয়েছে, অনেকে নাকচম্পা বলে, আবার চাঁপা কাঠে কাঠচাঁপাও রয়েছে গোলাপি কালারের, গোলাপও রয়েছে, আর বেলফুল। বেলফুল দিয়ে মায়ের একটুখানি আজকে সেবা করব। আসুন দেখতে থাকুন ভিডিওটা। আজকে সব সাদা ফুল দিয়ে মায়েদের সেবা করেছি। তো গরমের সময় আমি প্রতি বছর দিই বেলি ফুল, বেলি ফুল দিয়ে মাকে আজকে অঞ্জলি দিয়েছি আর মাকে পুজোও করেছি। দেখুন ভীষণ গরম পড়েছে তো, তাই একটু হালকা কাপড় আর বেল ফুল দিয়ে মায়ের সেবা করলাম। এদিকে মায়ের ঘটে সাজিয়েছি কাঠচাপা দিয়ে। আপনারা কি নামে জানেন আমি জানি না, অনেকে বলে কাঠগোলাপ, অনেকে বলে কাঠচাপা। আর এই যে সাদা ফুলগুলো দেখছেন, এটা তো বেলি ফুল বুঝতে পারছেন। আর এই যে এই ফুলগুলোকে বলে প্রমেলিয়া, অনেকে বলে নাকচাপা, বিভিন্ন ধরনের নামে সবাই ডাকে, যে যেমন ডাকতে পারে আর কি। আর আমার মা মুন্ডমালিনী খণ্ডধারিণী মুক্তকেশী কলাবদনীকে গোলাপি দিয়ে একটু পুজো করেছি। আর এদিকে লক্ষ্মী গণেশকেও সেই প্রমেলিয়া ফুল দিয়েছি, আর বজরংবলীকে অ্যালামুন্ডা হলুদ আর উপরে গোলাপ ফুল দিয়ে সেবা দিয়েছে। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই বলবেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক একটা দেবেন, আর আর বেশি বেশি করে শেয়ার করুন। আর আপনারা মায়ের ভিডিও কে এড়িয়ে যাবেন না, মায়ের নাম জপ করুন আর সুস্থ থাকবেন, সব রকম সমস্যা থেকে মুক্তি পাবেন। হাঁপিয়ে যাই আর পুজো করার সময় আমি পাখাটা বন্ধ রাখি, কারণ ধূপটা জ্বলে, ফুলগুলো সাজাই, তো সে সময় আর পাখা চালালে অসুবিধা হয়। আর এদিকে গরমেও বসতে পারছি না, দম বন্ধ হয়ে যাচ্ছে, আর এই ধূপের ধোঁয়াটাও নেওয়া যায় না। যাই হোক, জয় মা মনসা, জয় মা বিষহরি। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মাকে আপনারা স্মরণ করতে থাকুন। জয় মা বিষহরি মনসা দেবী জয়। ওম নাস্তিকস্য নির্মাতা বাসুকি ভগ্নিস্তাতা জরৎকারুণিপতি নাগমাতা মনসা দেবী নমস্তুতে।